সিধু জ্যাঠার নামে কলকাতার একটি রাস্তার নাম। সিধুজ্যাঠা বাংলা সাহিত্যের একটি বিখ্যাত চরিত্র। ফেলুদার জ্ঞানের গুরু হিসেবে Satyajit Ray এই সিধুজ্যাঠা চরিত্রটি তৈরি করেছিল। কিন্তু এই সিধু জ্যাঠার নামেই একটি রাস্তার নাম আগে কখনো শোনেননি? তাহলে এই মজাদার ফান্ডাটি জানতে গেলে পুরো ভিডিওটি আপনাকে শেষ অবধি স্কিপ না করেই দেখতে হবে। ফেলুদা কাহিনীতে আমরা পড়েছি যে ফেলুদা যে কোনো সমস্যায় পড়লেই হাজির হতেন যার কাছে, তিনি সিধুজ্যাঠা। কিন্তু এই সিধুজ্যাঠা চরিত্রটি Satyajit Ray তৈরি করেছিলেন একজন রিয়েল লাইফ মানুষকে ইন্সপায়ার করেই, যার নাম ছিল নির্মল চন্দ্র কুমার। ChatGPT Google আগে যিনি ছিলেন বহু বিখ্যাত মানুষের মুশকিল আসান। নির্মলচন্দ্র কলকাতা শহরের বুকে পুরনো বইয়ের আশ্চর্য সংগ্রহ সৃষ্টি করেছিলেন। 1940 সাল তখন শিল্পকলা, পর্যটন, পক্ষীবিজ্ঞান, উদ্ভিদবিদ্যা, ইতিহাস, সাহিত্য, মানে ধর্ম, ভারততত্ত্ব থেকে শুরু করে কি ছিল না তার সেই লাইব্রেরিতে। আর ছিল অজস্র গল্প উপন্যাস। বহু শিক্ষিত মানুষের কাছে এক অমোঘ আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল এই সংগ্রহ। Satyajit Ray, কমল কুমার মজুমদার, মুলকরাজ আনন্দ, নির্মলেন্দু চৌধুরী, রাধাপ্রসাদ গুপ্ত থেকে শুরু করে জা রেনোয়া, যামিনী রায়, নির্মলচন্দ্রের এই সংগ্রহশালায় অতিথির তালিকা ছিল একদম চোখ ধাঁধানো। নামগুলো শুনলেই বুঝতে পারছেন। দুষ্প্রাপ্য বই সংগ্রহের কাজই ছিল এনার নেশা ও পেশা। Satyajit Ray যখন শতরঞ্জ কি খিলাড়ি সিনেমাটি তৈরি করছেন সিপাহী বিদ্রোহের পটভূমিতে, তার ভরসা নির্মলচন্দ্রের এই গ্রন্থাগারই কিন্তু ছিল। নির্মলচন্দ্র সত্যজিৎকে শুধুমাত্র দুষ্প্রাপ্য বই সরবরাহ করেননি, লন্ডনের নিলাম থেকে বহুমূল্য নথিও জোগাড় করে দিয়েছিলেন। সত্যজিৎ বারংবার নির্মলচন্দ্রের কাছে তার ঋণ স্বীকারও করেছেন। এই Satyajit Ray তার বিখ্যাত ফেলুদা সিরিজে একটি অসাধারণ চরিত্র তৈরি করেছিলেন, সিধুজ্যাঠা। আর এই চরিত্রটি কে ফেলুদা তার গুরু মেনে নতমস্তকে প্রণাম করতেন। আর এই চরিত্রটি তৈরি করেছিলেন Satyajit Ray এই নির্মলচন্দ্রকে ট্রিবিউট করে। কলকাতা শহরের একটি বিখ্যাত রাস্তা Wellington street, যার বর্তমান নাম Nirmal Chandra Street. এই নির্মল কুমারের নামেই কিন্তু এই রাস্তার নামকরণ। সুতরাং বলতে দ্বিধা নেই, এই রাস্তাটি অবশ্যই সিধু জ্যাঠার স্মৃতি বহন করে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরকম নিত্য নতুন আরও ভিডিও জানতে গেলে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। নমস্কার।